আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
এবার ভয়ানক বিস্ফোরণে কেঁপে উঠল বাংলাদেশ। তবে এক্ষেত্রে যে ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস হয়েছে তার আড়ালে কি ধরনের কর্মকাণ্ড চলতো তা হয়তো সকলেই অনুমান করতে পারছেন। এবং মোহাম্মদ ইউনূস সরকার দিনের পর দিন এই ধরনের কর্মকাণ্ডকে ওপেনলি যেভাবে প্রশ্রয় দিয়েছেন, এই ঘটনা কিন্তু ভীষণ মাত্রায় এক্সপেক্টেড ছিল। এবার বাংলাদেশের বিখ্যাত এক মাদ্রাসা যা ঢাকা থেকে দক্ষিণে অবস্থিত ছিল তা বিস্ফোরণে সম্পূর্ণ লণ্ডভণ্ড হয়ে যেত। এবং ভাগ্য ভালো যে ওই মাদ্রাসায় ক্রিসমাসের ছুটি চলছিল। 26শে ডিসেম্বর যে সময় এই ঘটনা ঘটেছে সে সময় মাদ্রাসায় মাত্র 4 জন উপস্থিত ছিলেন এবং তার মধ্যে নারী এবং শিশুরাও কিন্তু ছিল। ইসলাম ধর্মের শিক্ষার নামে যেভাবে মাদ্রাসাকে বিস্ফোরণ তৈরির কাজে ব্যবহার করা হয়েছে তা কিন্তু নিঃসন্দেহে ভয়ঙ্কর। অন্তত বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে তা কিন্তু নিঃসন্দেহে বিস্ফোরক এক পরিস্থিতি তৈরি করছে। প্রতি মুহূর্তে তা কিন্তু আমাদের সামনে আসছে। এই মাদ্রাসায় একটি স্কুল চলতো যার নাম কুরআন ইন্টারন্যাশনাল স্কুল বা মাদ্রাসা, এবং এই মাদ্রাসাকে কিন্তু ভাড়া নেওয়া হয়েছিল স্কুল তৈরি করার নাম করেই। বাড়ির মালিক স্পষ্ট জানাচ্ছেন যে মনে হয়েছিল হয়তো ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য আমার এই ঘরটি ব্যবহার করা হচ্ছে এবং ঘরের আড়ালে যে এই ধরনের বিস্ফোরক তৈরি করা হচ্ছে তা কিন্তু ঘুণাক্ষরেও টের পাওয়া যায়নি। এবং আপনারা সেই ছবি ভিডিও দেখছেন, সেখানে বলা হচ্ছে বিস্ফোরণের মাত্রা এতটাই বেশি ছিল যে পাশের বাড়ির একটি দেওয়ালও কিন্তু ধসে যায় এবং ভীষণ মাত্রায় ক্ষতিগ্রস্ত হয় পাশের একটি বাড়িও।
ওটা করতো, আমি তো কোনো দুর্ঘটনা কিভাবে জানি না, কোনো ভালো মনে করে আমি দিছি, ভালোই দেখছি। তারপরে আইসা আজকে দেখি যে আমার বাড়ি ঘরে এরকম পুরা একেবারে বাংলা চলে।
এখানে বলা হচ্ছে যে শুধুমাত্র দেওয়াল নয়, সেই মাদ্রাসার ছাদ উড়ে গেছে, একাধিক পাশের যে লাগোয়া যে ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে সেগুলো ধ্বংস হয়ে গেছে। এবং সেখানকার স্থানীয় বাসিন্দারা পরিষ্কার বলছেন যে এই মাদ্রাসায় যে ধ্বংসস্তূপের মধ্যে থেকে যে জিনিসগুলো উদ্ধার হয়েছে সেখানে একাধিক কেমিক্যাল পাওয়া গেছে এবং এই ব্যক্তি কোনো না কোনো জঙ্গি কার্যকলাপে যুক্ত, তা কিন্তু এখন সাধারণ মানুষও ওই এলাকার বুঝতে পারছেন।
সাইডে গেলাম, ভিতরে ঢুকবার চেষ্টা করলাম, পরে পুলিশে ঢুকবার না করলো। পরে দেখলাম যে কেমিক্যাল জাতীয় দ্রব্যমূল্য জিনিস আছে এবং কম্পিউটার, হার্ড ডিস্ক এগুলো সবই আসলো, এগুলো থানায় নিয়ে গেছে। প্লাস তুলা পাওয়া গেছে এবং ওখানে যে কিছু একটা টেস্ট করছিল এই জাতীয় কিছু পোড়া পাওয়া গেছে এবং কেমিক্যালের গন্ধ আছে। এখন আমরা হিসাব করি কিন্তু মাদ্রাসার আড়ালে কি এরা কোনো জঙ্গি তৎপরতা চালাইতে কিনা আল্লাহ পাক জানে।
আমার মনটা যে এটাই হবে, নাহলে এইভাবে ওয়াল বাস্ট হয়ে যাওয়ার কথা না। পাশের একটা বিল্ডিং এর যে ওয়াল সেটাও পুরো বাস্ট হয়ে গেছে।
মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর এই ধরনের কর্মকাণ্ডকে তিনি যেভাবে প্রমোট করেছেন, যেভাবে তার হাতের নাগাল থেকে আইন শৃঙ্খলার দায়িত্ব সম্পূর্ণভাবে চলে গেছে, যেখানে বাংলাদেশের সমাজ এবং বিভিন্ন ক্ষেত্রের কন্ট্রোল তিনি হারিয়ে ফেলেছেন, ফলে সেই ধরনের ঘটনা বাংলাদেশে যে হবে তা হয়তো অনেক আগেই আমি বারবার বলেছিলাম। আর আজকে দেখুন আমার কথা একদম হুবহু মিলে গিয়ে প্রকাশ্য এক মাদ্রাসা, যেখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে আসতেন, যেখানে প্রায় 100-র বেশি কচিকাচারা ইসলাম ধর্মের যে শিক্ষা, সেই শিক্ষায় শিক্ষায়িত হতেন, নিজেদেরকে করতেন, সেই একটি জায়গা কেমিক্যালে উড়ে গেল। সেই অঞ্চলে পুলিশ বলছে যে কেমিক্যাল পাওয়া গেছে, সেখানে হাইড্রোজেন পার অক্সাইড পাওয়া গেছে। এবার হাইড্রোজেন পার অক্সাইড ঘরের মধ্যে আমরা তো শো করে রেখে দিই না, এবং হাইড্রোজেন পার অক্সাইড থেকে যে ধরনের বিস্ফোরক তৈরি করা যায় তা কিন্তু, বা তার রেশ কিন্তু কয়েক প্রজন্ম থেকে যেতে পারে, এবং শক্তিশালী কিছু বোম তৈরি এই মাদ্রাসায় হচ্ছিল, পুলিশ কিন্তু প্রায় স্যাঙ্গুইন হয়ে গেছে।
হাইড্রোজেন পারঅক্সাইডের যে ড্রামগুলো দেখছেন এগুলো দাহ্য পদার্থ, এবং অন্যান্য যেগুলো আছে এগুলো এখনো বোম ডিসপোজাল টিম আইডেন্টিফাই করতে পারছে না যেগুলো আসলে কোন পদার্থ।
এই যে ককটেল উদ্ধার
ককটেল সাদৃশ্য আমাদের কয়েকটি ককটেল সাদৃশ্য বেশ উদ্ধার করা হয়েছে, ঠিক আছে, ওগুলো মানে সাবধানতার সহিত নিষ্ক্রিয় করা হবে। এখন যেহেতু রাত হয়ে গেছে, তাদের কার্যক্রম আপাতত ওগুলো নিষ্ক্রিয় করতে ইয়ে রাখছে, পাহারা দিয়ে হবে। এবং আরো উদ্ধার শেষে আমাদের ঊর্ধ্বতন স্যাররা মানে স্যারদের কাছে তখন রিপোর্ট করবে এবং ডিসপোজাল টিম।
আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, সেই মাদ্রাসার একটি ঘরে একাধিক ককটেল বোমা পাওয়া গেছে। এবার দেখুন, আপনি পড়াশোনার নাম করে একটি গুদাম ঘর তৈরি করেছেন এবং সেই গুদাম ঘরে বোম তৈরি করছেন এবং ককটেল বোমা মজুত করছেন, এবং সেই বোমা বাংলাদেশের সাম্প্রতিক সময় বিভিন্ন জায়গায় ব্যবহার করা হচ্ছে, তা সরকারের অনুমোদন ছাড়া কখনো কি হতে পারে? শেষ এক বছরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ককটেল বোমা ছোড়ার ঘটনা আমাদের সামনে এসছে। এমনকি ঠিক দুদিন আগে ঢাকার একটি ব্যস্ত জায়গায় বাজার এরিয়াতে ব্রিজের উপর থেকে একটি ককটেল বোমা ফেলে দিয়ে চলে যাওয়া হয়েছে। ফলে আজকে বাংলাদেশের খুল্লাম খোলা যে ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলোর যদি রুট খোঁজেন, শিকড় খোঁজেন, দেখবেন আপনার শিকড়ের ধার বেয়ে এই মাদ্রাসাগুলোতে কোনো না কোনোভাবে পৌঁছে যাচ্ছেন। মৌলবাদ হলো সমাজের ক্যান্সার। মৌলবাদীরা কখনোই মুক্ত মনাকে প্রশ্রয় দেয়নি।
যে পৃথিবীতে যেখানে মৌলবাদের উৎপত্তি ঘটেছে সেই পৃথিবীতেই বা সেই জায়গা থেকেই মুক্ত মনা, স্বাধীনতা, স্বাধীনচেতা, স্বতন্ত্রতা এই শব্দগুলো কিন্তু কালের নিয়মে হারিয়ে গেছে। বাংলাদেশে এখন যে যুগ চলছে সেখানেও কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে এই ধরনের মুক্তমনা, এই ধরনের স্বাধীনচেতা মানসিকতার সম্পূর্ণভাবে শেষ করার পরিকল্পনা কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে। কালকে জেমসের কনসার্ট, প্রবাদ প্রতিম শিল্পী জেমস, তার কনসার্ট এই ধরনের মৌলবাদীরা কিন্তু ভেঙে চুরে চুরমার করে দিল। বিশ্বাস করুন, যে ভিডিও আমি দেখছিলাম ভীষণ মাত্রায় কষ্ট হচ্ছিল, কারণ জেমসের ভক্ত আমি নিজেও। সেই জেমসের একটি কনসার্ট কালকে ফরিদপুরে ছিল এবং দেখুন যে ঘটনাগুলো আমি বলছি তা কিন্তু গ্রাম্য এলাকায় ঘটেছে সেটা নয়। ঢাকায় যে মাদ্রাসা বিস্ফোরণে উড়ে গেছে সেটি কিন্তু একদম ঢাকার কাছে দক্ষিণ অংশে, এবং কালকে জেমসের কনসার্টও কিন্তু ঢাকা থেকে 3-4 ঘন্টা দূরত্বে। সেখানে জেমস মঞ্চে ওঠার আগেই মৌলবাদীরা মঞ্চ কোনো কারণ ছাড়াই গুঁড়িয়ে দেয় এবং কিছু ছাত্রছাত্রী বাধা দেওয়ার চেষ্টা করলেও তাদের বাধা কিন্তু এই মৌলবাদীদের থামাতে পারেনি। এই মৌলবাদীরা আসলে চায়টা কি? তারা বোরখা সংস্কৃতি ফিরিয়ে আনতে চায়, তারা শরিয়াত আইনের প্রতিষ্ঠা করতে চায়, তারা চায় বাংলাদেশে সঙ্গীত চর্চা হবে না, তারা চায় বাংলাদেশের সংস্কৃতি মনস্ক কোনো ব্যক্তি আর থাকবে না। তারা এই জন্য ছায়ানটকে সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দিতে পারে, তারা একের পর এক কাব্যগ্রন্থকে পুড়িয়ে দিতে পারে, একের পর এক সঙ্গীতের বাদ্যযন্ত্রকে গুঁড়িয়ে দিতে পারে, ঢাক, হারমোনিয়াম, গিটার সমস্ত কিছু ভেঙে চুরে চুরমার করে দিতে পারে। তারা উদিচির মতো একটি সংস্কৃতিপ্রবণ এলাকা সম্পূর্ণভাবে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। এবং এবার দেখুন প্রকাশ্যে শিল্পীর উপরে আঘাত তারা আনলো, যেখানে শিল্পীর একটি কনসার্ট, স্টেজ, বাদ্যযন্ত্র সম্পূর্ণভাবে বিনা প্ররোচনায় গুঁড়িয়ে দেওয়া হলো বাংলাদেশে। এবং বিশ্বাস করুন, এর থেকে দৈন্য দশা আমি সাম্প্রতিক সময় কোনো দেশের দেখিনি। অনেকে আফগানিস্তানে তালিবান শাসন নিয়ে বিভিন্ন রকম ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেন, বিশ্লেষণমূলক কথাবার্তা বলেন, কিন্তু আজকে বাংলাদেশের যে সংস্কৃতি গোটা বিশ্বের সামনে উন্মোচন হচ্ছে তা কি তালিবান শাসনের থেকে কোনো অংশে কম? তালিবানরা তো সময়ের সঙ্গে সঙ্গে বদলের চেষ্টা করছেন নিজেদেরকে, তারা মুক্ত মনাকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করছেন, তারা ভারতের মতো প্রভাবশালী প্রগতিশালী দেশকে পাশে চাইছেন, আর উল্টে বাংলাদেশ অন্ধকারের অন্ধকূপে ক্রমশ একটু একটু করে হারিয়ে যাচ্ছেন। মনে হচ্ছে না একবিংশ শতকে এই দেশটি আর আছে। তারা ক্রমশ সামনের দিকে তাকিয়ে পিছন দিকে হেঁটে যাচ্ছেন। শরিয়াত আইন, শরিয়াত শাসন ফেরানোর জন্য যেভাবে মুক্ত মনাদের উপর আক্রমণ বাংলাদেশে হচ্ছে, তা আসলে একটা দেশের কফিনের শেষ পেরেকটি পুঁতে দেওয়ার জন্য যথেষ্ট।
সেই ভিডিও আপনারা দেখছেন, সেই ছবি আপনারা দেখেছেন দিনভর কালকে। এবং আলটিমেটলি মোহাম্মদ ইউনূস সরকার এই পুরো বিষয় মুখে কুলুপ এঁটেছেন এবং বাংলাদেশের কোনো মিডিয়া এই বিষয়গুলো প্রচারও করছে না। কারণটা খুব স্বাভাবিক, তারা ভারতের কোনো সংযোগ এই ঘটনার সঙ্গে খুঁজে পাচ্ছে না, ভারতের উপর দায় চাপানোর জায়গাতেও তারা আর নেই। এবার এক দুর্ধর্ষ অপারেশনে তিনজন বাংলাদেশিকে হাতে নাতে আটক করলো উত্তরপ্রদেশ পুলিশ। এবং এই পুরো ঘটনাটার গুরুত্ব বেড়ে যায় কারণ উত্তরপ্রদেশ পুলিশ এবার ভারতীয় রেল থেকে এই তিনজনকে হাতে নাতে আটক করেছে। যে তথ্য আমাদের সামনে এসছে সেখানে বলা হচ্ছে তিনজন বাংলাদেশি যুবক ক্রান্তি এক্সপ্রেসে ট্রাভেল করছিল এবং তারা আটক করার পর স্বীকার করেছে যে তারা অনুপ্রবেশকারী হিসাবে ভারতবর্ষে ঢোকেন এবং আসাম থেকে দিল্লি যাওয়ার চেষ্টা করছিল এবং দিল্লি থেকে এদের পরবর্তী গন্তব্য ছিল কাশ্মীর। এবং কাশ্মীরে কেন যাচ্ছিল এই অবৈধ বাংলাদেশিরা, সেটাই এখন এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। ইম্পর্টেন্ট বিষয় হলো, এত বিতর্কের পরেও এরা কিন্তু খুব সহজে অনুপ্রবেশকারী হয়ে ভারতবর্ষে ঢুকে যাচ্ছেন। কখনো আসাম, কখনো বাংলাদেশ কিংবা কখনো ত্রিপুরার বর্ডার দিয়ে দিল্লি এবং দিল্লি থেকে ভারতবর্ষের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ছেন। এত সাহস ওদেরকে যোগাচ্ছে, মানে ভারতীয় ট্রেন বা রেলে খুব সহজে উঠে পড়ে একটি জায়গা থেকে যে অন্য জায়গায় যাওয়া যায়, এই যে অবাধ আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাসের মূলে ঠিক কারা, এই প্রশ্ন কিন্তু কালকে দিনভর উঠল। উত্তরপ্রদেশের পুলিশ কালকে এ বিষয়ে একটি সাংবাদিক সম্মেলন করেন এবং তারা বলেন, এই যুবকদের জেরার পর জানা যায় যে তারা বাংলাদেশি এবং তারা জেরায় স্বীকার করেছেন যে তারা আসাম হয়ে কাশ্মীর যাওয়ার চেষ্টা করছিলেন। এবার কাশ্মীরে তারা ঘুরতে যাচ্ছিলেন এই সম্ভাবনা হয়তো নেই, আপনারা বুঝতেই পারছেন। যদি ঘোরার জন্য ভারতে আসতেন তাহলে নির্দিষ্ট document, proper validation, visa, passport, সমস্ত সরকারি পদক্ষেপ অতিক্রম করেই তারা ভারতবর্ষে আসতেন। কিন্তু কাশ্মীরে তারা কিসের জন্য যাচ্ছেন এবং বাংলাদেশ থেকেই বা কোন উদ্দেশ্যে ভারতে এসছেন, সেটাই কিন্তু এখন ভারতের গোয়েন্দাদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। পুলিশ পরিষ্কার জানাচ্ছেন, মানে রেলওয়ে পুলিশ, যে তারা আইবিকে এই পুরো বিষয়টা জানিয়েছেন, মানে ইন্টেলিজেন্স ব্যুরো, তদন্তকারী অফিসার, গোয়েন্দা দপ্তর, সবাই কিন্তু এই বিষয়টায় ঢুকে গেছে। কারণ কাশ্মীরে তারা যেতে চাইছিলেন এবং ভারতীয় ট্রেনে কিভাবে তারা উঠলেন, কে তাদের টিকিট করে দিল, লোকাল সাপোর্ট তাদেরকে দিল, সমস্ত কিছু কিন্তু এখন আতশ কাচের তলায় পরিষ্কারভাবে আমাদের সামনে অনেক তথ্য নিয়ে আসবে।
कुछ 3 व्यक्ति संदिग्ध हैं, जिसमें 2 युवक हैं और एक युवती है। इस सूचना पर रेलवे सुरक्षा बल टीम द्वारा उन लोगों को यहां कानपुर सेंट्रल स्टेशन पर उतारा गया। शुरुआती दौर में पूछताछ में कुछ संदिग्ध और भाषा का अंतर होने के कारण इस बात की सूचना राजकीय रेल पुलिस, आईबी और अन्य एजेंसियों को दी गई, जिस एजेंसियों के द्वारा उनकी टीम यहाँ पर आई और प्रथम दृष्टया पूछताछ में ये पाए गए कि ये तीनों लोग बेसिकली म्यांमार बर्मा के निवासी हैं, जो 2017 में बांग्लादेश आए थे, फिर वहां से उसमें से एक व्यक्ति इंडिया में 2024 में आया था। उसने बताया कि वो इन दोनों लोगों को लेके जा रहे थे जम्मू के लिए। इस आधार पर इनको रोका गया। पूछताछ में विदेशी नागरिक होने का प्रथम दृष्टया पाए जाने पर इस बात का अभियोग राजकीय रेल पुलिस कानपुर सेंट्रल में पंजीकृत किया गया है, जिसकी विवेचना की जा रही है।
পাশাপাশি এই বাংলাদেশিদেরও যে কোনো অবস্থায় রেয়াত করা হচ্ছে না, এই ঘটনা কিন্তু পরিষ্কার করে দিল। ভারত বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত সংঘাতপূর্ণ, এর মধ্যেও এই বাংলাদেশিরা ভারতে ঢোকার চেষ্টা করছেন। তারা ভারতের সেনা সদস্যদের দুর্বল ভাবতে হয়তো শুরু করেছেন, তখনই সেনা সদস্যরা গুলি চালান এবং বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার সেটা নিয়ে রাজনীতি করেন। আন্তর্জাতিক স্তরে ভারতের বিএসএফ এর বিপক্ষে একগুচ্ছ অভিযোগ তারা করেন, অথচ দেখুন দিনের পর দিন এই অবৈধ অনুপ্রবেশকারী থামাতে কার্যত ব্যর্থ হয়েছে বাংলাদেশের বর্ডার গার্ড অফ বাংলাদেশ এবং মোহাম্মদ ইউনূস সরকার। কিন্তু কালকে এই তিন বাংলাদেশিকে চলন্ত ট্রেন থেকে আটক করে ভারতের পুলিশ, স্পেশালি উত্তরপ্রদেশের পুলিশ, রেলওয়ে পুলিশ ফোর্স, তারা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিয়েছে কোনো অবস্থাতেই সুরক্ষার সঙ্গে ছেলে খেলা ভারত সরকার করবে না এবং এই বাংলাদেশিদের যেখানে পাওয়া যাবে ঠিক সেখানেই এইভাবে আটক করা হবে। কারণ এরা শুধুমাত্র ভারতের সম্পদ ধ্বংস করার জন্য ভারতবর্ষে আসছেন তা নয়, ভারতের সুরক্ষার সঙ্গে বড় সড়ো খেলার পরিকল্পনা কিন্তু করছেন, তা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে একাধিক ঘটনায়। পাশাপাশি বাংলাদেশ আছে বাংলাদেশেই। আজকে বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে একটি সাংবাদিক সম্মেলন করা হলো ভারতবর্ষের পক্ষ থেকে। তার আগে আরও একটি ইম্পর্টেন্ট তথ্য আপনাদের দিয়ে দিই। মালদার হোটেলগুলো এবার সিদ্ধান্ত নিয়েছে যে তারা কোনো ধরনের বাংলাদেশিকে হোটেল আর দেবে না। কালকে শিলিগুড়ির হোটেল কর্তৃপক্ষরাও একজোট হয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন যে জাতীয় সুরক্ষার কথা মাথায় রেখে কোনো বাংলাদেশিকে ভ্যালিড ডকুমেন্ট থাকার পরও তারা আর কিন্তু হোটেল ভাড়া দেবে না। অত্যন্ত সাধুবাদযোগ্য একটি পদক্ষেপ। তারা ভারতবর্ষে আসেন চিকিৎসার জন্য, এত অবধি ঠিক ছিল। ভিসা দুদিনের জন্য বন্ধ করা হয়েছিল। তারপর মোহাম্মদ ইউনূস সরকারের বিপক্ষে যে আন্দোলন বাংলাদেশিরা করেছেন এবং যে প্রশ্ন বারবার তারা তুলেছেন যে চিকিৎসা করতে এবার কোথায় যাব, তারপর ভারতও কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে কোনো অবস্থাতেই আর কোনো দুর্বলতা এই বাংলাদেশিদের উপর দেখানো হবে না।
সেনাবাহিনী সূত্র মারফত যে খবর সামনে এসেছে সেখানে বলা হচ্ছে মালদা, মুর্শিদাবাদ এবং কোচবিহার এই তিনটে জায়গায় স্পেশালি হাই অ্যালার্ট জারি করা হয়েছে সীমান্তে। এবং কোচবিহারের যে 549 কিলোমিটার জায়গা আছে সেখানে কিন্তু একাধিক drone, night vision technological oriented একাধিক অস্ত্র, উইপেন, ড্রোন সমস্ত কিছু মজুত করেছে বিএসএফ। অর্থাৎ এই রাজনৈতিক উত্তাপের সুযোগ নিয়ে কোনো রকম অশান্তকর ঘটনাকে ইনভাইট করতে ভারত চাইছে না। বিএসএফ তাই তৎপরতা দেখাচ্ছে সীমান্তে এবং এই তৎপরতা বাংলাদেশের বিজিবির উদ্দেশ্য একটি বার্তা যে তোমরা যদি অনুপ্রবেশ থামাতে না পারো আমরা কিন্তু আমাদের মতো করে অ্যাকশন নেব। যতই ডিপ্লোম্যাটিক স্তরে তোমরা পতাকা মিটিং করো আমরা গুলি চালাবো, তোমাদের মানুষকে আটকাও তোমরাই। এরপর আজকে বাংলাদেশের হিন্দু নিধন হত্যাযজ্ঞ নিয়ে, হিন্দু নিধন যে প্রক্রিয়া চলছে তা নিয়ে একটি প্রেস কনফারেন্স করা পররাষ্ট্র উপদেষ্টার, মানে পররাষ্ট্র উপদেষ্টা মুখপাত্রের পক্ষ থেকে। ভারতের বিদেশ দপ্তর পরিষ্কার বলছেন এই অবস্থা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়।
We are all aware of the recent developments in Bangladesh. We have been closely following them. And as far as law and order situation is concerned, I have been apprising you from time to time as to what our position has been or should be and is today. The unremitting hostility against minorities in Bangladesh, including Hindus, Christians, and Buddhists, at the hands of extremists is a matter of grave concern. We condemn the recent gruesome killing of a Hindu youth in Mymensingh and expect that the perpetrators of the crime would be brought to justice. Over 2,900 incidents of violence against minorities, including cases of killings, arsons, land grab, have been documented by independent sources during the tenure of the interim government. These incidents cannot be brushed aside as mere media exaggerations or dismissed as political violence.
প্রসঙ্গত, দীপু দাস হত্যাকাণ্ডের পর কালকে আরও এক হিন্দুকে কিন্তু পিটিয়ে মারা হয়েছে বাংলাদেশে, এবং যেভাবে পিটিয়ে মারা হয়েছে তা অত্যন্ত ন্যাক্কারজনক এবং পুরো অবস্থাটি আজকে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মনে আতঙ্কের সৃষ্টি করেছে। মোহাম্মদ ইউনূস সরকার জানতেন ভারত সহ আন্তর্জাতিক শক্তিগুলো কড়াভাবে নিন্দা করবে, কারণ দীপু দাস হত্যাকাণ্ডকে বাংলাদেশ সরকার একটি বিচ্ছিন্ন ঘটনা বলে চালানোর চেষ্টা করেছিল, কিন্তু এক্ষেত্রে তারা তা পারবে না। ফলে তড়িঘড়ি তারা একটি প্রেস রিলিজ করে এবং যাকে হত্যা করা হয় সেই হিন্দু যুবককে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী এই অভিধানে আখ্যায়িত করা হয়, যা কিন্তু নজিরবিহীন। কোনো ব্যক্তি মারা গেছেন তার অবর্তমানে তাকে সন্ত্রাসী বলে দেওয়া একটা সরকার ঠিক কোন জায়গায় আছে তা কিন্তু পরিষ্কার করে দেয়। অ্যাকাউন্টেবিলিটি কার? যদি ধরেও নি সেই ব্যক্তি সন্ত্রাসী, তাহলেও মুক্ত মঞ্চে তাকে পিটিয়ে মারা যায়, এই নিদানই বা তাকে কে দিল? এবং এই নিদান কি সরকারের?
পাশাপাশি তাকে বলা হয়েছে যে তিনি নাকি চাঁদাবাজি করতে গিয়ে সাধারণ মানুষের কাছে মার খেয়ে মারা গেছেন। এটা প্রথম কথা বিশ্বাসযোগ্য নয়। যদি চাঁদাবাজি করতেও তিনি যান, তাহলেও জনরোষের সামনে তাকে প্রাণ হারাতে হচ্ছে, এটা তো একটা সরকারের দৈন্য দশায় এস্টাবলিশ করে। আইন সরকার কোথায়, সেনাপ্রধান কোথায়, আইন উপদেষ্টা কোথায়? এই প্রশ্ন কিন্তু কালকে আন্তর্জাতিক স্তর ফের তুলতে শুরু করে দিয়েছে। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনজন বাংলাদেশি যুবক আজকে ভারতের হাতে আটক হলেন এবং চলন্ত ট্রেন থেকে তাদের যেভাবে ভারতের পুলিশ গ্রেফতার করলেন, তা কিন্তু মোহাম্মদ ইউনূসের কাছে কড়া বার্তা যে ভাই, তোমরা তোমাদের মানুষকে আটকাও, কিসের জন্য আমাদের দেশে আসছে? তোমরা তো বলেছিলে অনুপ্রবেশকারী সমস্যাই নেই, তাহলে এরা কারা? এরা কি তোমার দেশের কোনো এজেন্ট?
বিজয় দিবসের ভাষণেও জাতির উদ্দেশ্যে ইউনূস আওয়ামী লীগকে মুছে দেওয়ার কথা বলেছেন। বলেছেন তারা নাকি আর ফিরবে না। একজন শান্তিতে নোবেল বিজয়ীর ভাষা ব্যবহারের এরকম ভয়ঙ্কর রূপ এর আগে কোনো নোবেল বিজয়ীর মুখে শুনেছেন কিনা দয়া করে কমেন্ট করে জানাবেন। এই ইউনূসের আওয়ামী লীগ মুছে দেওয়ার চেষ্টাটা ইতিহাস থেকে মুছতে গেলে যে পরিমাণ সময় এবং শ্রম দরকার, ইউনূস মহাজনের হাতে সে সময়ও নেই, সে শক্তিও তার অবশিষ্ট নেই। আর সে কারণেই তিনি ইতিহাসে শুধু নাম লেখাবেন একজন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ব্যর্থ চেষ্টাকারী হিসাবেই। তার বাকি সব অর্জন যাবে অতলে হারিয়ে। বাংলাদেশের ক্ষমতার কাঠামো, নির্বাচনী বৈধতা, রাষ্ট্রের ভবিষ্যৎ দিক নির্দেশ সবকিছু ঝুলে আছে একটিমাত্র প্রশ্নে: ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি আওয়ামী লীগের রাজনৈতিক অস্তিত্ব মুছে দিতে চান, নাকি তিনি এমন এক প্রক্রিয়া শুরু করেছেন যার পরিণতি কোনো পক্ষই শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারবে না? তিনি আওয়ামী লীগ বিরোধী, এটা সত্য, কিন্তু এই সত্যের অপর পিঠ তো তিনি দেখাচ্ছেন না। কারণ সে পিঠে লেখা আছে তিনি একজন অবৈধ শাসক, তার ক্ষমতার বৈধতা নেই, তিনি নির্বাচিত নন। তাই যে পদ্ধতিতে কেবলমাত্র তার ব্যক্তিগত রোষের কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছেন, সেটা তো স্বৈরাচারের পথ, ফ্যাসিস্টের পথ। নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ দিয়ে তিনি জনমত যাচাই বা ব্যালটের পথ ধরে এগোচ্ছেন না দলটিকে নিষিদ্ধ করার জন্য। তিনি এগোচ্ছেন নির্বাহী আদেশ বা দল নিষিদ্ধকরণ, কার্যক্রম স্থগিত, প্রার্থী অযোগ্য ঘোষণা, এ ধরনের প্রশাসনিক সিদ্ধান্তের মাধ্যমে। আর এখানেই মূল সংকটটা, অন্যায়, ভুল এবং রাষ্ট্রদ্রোহিতার অপরাধ তিনি করছেন, যে অপরাধকে কেউ কোনোদিন ক্ষমা করতে পারবে না। পৃথিবীর কোনো সংস্থাই, কোনো আদালত ইউনূসকে এই পাপের শাস্তি থেকে বাঁচাতে পারবে না। বিষয়টা পরিষ্কার করে বলি আপনাদের একটু। আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে যে প্রচেষ্টা এখন প্রকাশ্য, সেটি কোনো রাজনৈতিক প্রতিযোগিতার মধ্যে দিয়ে নয়, বরং ক্ষমতার বর্তমান বিন্যাস ব্যবহার করে। নির্বাচনের আগে শীর্ষ প্রশাসনিক নেতৃত্ব তথা জাতির উদ্দেশ্যে ভাষণেও ইউনূস যে ভাষার কথা বলেছেন, ফ্যাসিস্ট শক্তি ফিরতে পারবে না, তাদের জায়গা নেই, অস্তিত্ব থাকবে না, এসব সরাসরি রাজনৈতিক নিষেধাজ্ঞার ভাষা। শত্রু তৈরি করে রাজনীতি করা নতুন কিছু নয়, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে শত্রু মুছে ফেলতে চাওয়ার চেষ্টা টেকসই হয় না, কারণ এর পরিণতি শুধু প্রতিপক্ষকে হুমকি দেয় না, রাষ্ট্রের নিজের স্থিতিকে অস্থির করে তোলে, অস্থিতিশীল করে তোলে। এখানে আরো একটি বিষয় চোখে পড়ার মতো, ইউনূস সরকারের বয়ানে আওয়ামী লীগ শুধু প্রতিদ্বন্দ্বী হিসাবে নয়, রাষ্ট্রের জন্য নাকি হুমকি তিনি বলছেন, বা হুমকি হিসাবে উপস্থাপন করা হচ্ছে আওয়ামী লীগকে। ইনকিলাব মঞ্চ নেতা হাদির উপর হামলার ঘটনাকে তিনি বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত হিসেবে বর্ণনা করেছেন। এটা রাজনৈতিক ভাষা, কারণ হাদির উপর আওয়ামী লীগ হামলা করেছে তার কোনো প্রমাণ নেই, বরং উল্টো আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের লুঙ্গির নিচে থাকা, মানে ছাত্রলীগের লুঙ্গির নিচে থাকা যে ছাত্রলীগ পরিচয়ের কথা বলা হচ্ছে, মানে সম্ভাব্য খুনি হিসাবে তাকে হায়ার করেছিল জামায়াত বা জামায়াত শিবির। যে মুহূর্তে কোনো দলকে আপনি অস্তিত্ব বিনাশী হুমকি হিসেবে দেখাবেন, তখন তাকে নিষিদ্ধ করার যৌক্তিকতার পথ আপনি তৈরি করবেন, জনগণ তো সেটা মানবেন না, কারণ তাতে জনগণের অংশগ্রহণ নেই। ইউনূসের একক সিদ্ধান্তে এটা করার চেষ্টা হচ্ছে। ইউনূসের নির্বাহী ক্ষমতা হয়ে উঠছে তার একক রাজনৈতিক সিদ্ধান্ত, তাই না? কিন্তু প্রশ্ন হলো, রাষ্ট্র কি কোনো দলকে এভাবে শূন্যে নামিয়ে আনতে পারে? আওয়ামী লীগের যত ভুলই থাকুক, দেশের রাজনীতিতে তাদের শিকড় গভীর। তারা কারো নির্বাহী আদেশে জন্ম নেয়নি, তাই কারো নির্বাহী আদেশে তাদের মুছে ফেলা সম্ভব না। এটা এক ধরনের অতিরিক্ত আত্মবিশ্বাস, এমনকি বাস্তব বিমুখ ধারণা। এটা ইউনূস বুঝতে পারছে। যেসব রাষ্ট্র এ ধরনের প্রকল্প নিয়েছিল, ইতিহাস বলছে বিপরীত ফল হয়েছে তার। দল নিষিদ্ধ হয় কিন্তু সমর্থন থাকে, সংগঠন ভেঙে যায় কিন্তু পরিচয় টিকে থাকে, আর পরিচয়ই শেষ পর্যন্ত ফিরে এসে রাষ্ট্রকে অস্থিতিশীল করে তোলে। এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে তার রাজনৈতিক হিসাবটা সহজ নয়। আওয়ামী লীগকে সরিয়ে দিলে নির্বাচনী মাঠ কি খালি হয়ে বিএনপির জন্য সহজ হবে? বাস্তবতা তো অন্য কথা বলে। জামায়াত আগে থেকে পুরো মাঠ বিশ্লেষণ করে ফেলেছে, কোথায় তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, কোথায় জিততে পারবে, কোথায় তারা বিএনপির প্রতিদ্বন্দ্বী হবে, সব তাদের হিসাব করা। বিএনপি স্বাভাবিক কারণে চাইছে প্রতিপক্ষ থাকুক। একতরফা নির্বাচনে যে প্রশ্ন উঠবে তা তারা জানে। তারা আরো জানে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে তার ভোটাররা কার দিকে যাবে, তার কোনো নিশ্চয়তা বিএনপির হাতে নেই। বরং মাঠ যত ভাঙবে তার সুবিধা নেবে জামায়াতের মতো সংগঠিত ধর্মভিত্তিক দলগুলো। ইউনূস সরকার হয়তো ভাবছে আওয়ামী লীগকে বাদ দিলে তারা একটি পরিষ্কার রাজনৈতিক মাঠ তৈরি করতে পারবে, আওয়ামী লীগ মুক্ত, যেখানে তাদের ঘনিষ্ঠ দলগুলো বা তারা যাদের গ্রহণযোগ্য মনে করে তারা টিকে থাকবে এবং এদের নিয়ে একটি নির্বাচন সেরে ফেলে ইউনূস দেশের ভেতরে থাকা তার 50,000 কোটি টাকা নিয়ে বাকি জীবন বিদেশে সুখে শান্তিতে কাটিয়ে তিনি মারা যাবেন। কিন্তু এখানে বড় ভুলটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি কখনোই নির্বাহী পরীক্ষাগারে সংরক্ষিত কোনো প্রকল্প নয়। এখানে দল টিকে থাকে মাঠে, সংগঠনে, মানুষের মনে। আওয়ামী লীগ রাষ্ট্রীয় মেশিন ব্যবহার করেও বিএনপিকে বিনষ্ট করতে পারেনি, জামায়াতকেও পারেনি। এখন ইউনূস সরকার যদি মনে করে সেই একই পথে হেঁটে আওয়ামী লীগের অস্তিত্ব মুছে দেবে, সেটি রাজনৈতিক বাস্তবতার সঙ্গে মিল না থাকা এক ধরনের গাঁজাখুরি কল্পনা। এর আসল ঝুঁকির জায়গাটা কি জানেন? দল নিষিদ্ধ করে দেওয়ার ফলে নির্বাচনের আগেই অস্থিরতা বাড়ছে, নির্বাচনের পরে আরো বাড়বে, কারণ তখন নির্বাচনী বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, আন্তর্জাতিক চাপ বাড়বে, অভ্যন্তরীণ বিভাজন তীব্র হবে। মানুষ ভোট দিতে গেলেও তারা জানবে প্রতিযোগিতা অসম, তাদের প্রিয় দল নেই। এর প্রভাব শুধু ফলাফলে নয়, ফলাফলের গ্রহণযোগ্যতায় পড়বে। যেসব দেশ এরকম একপক্ষীয় নির্বাচন করেছে সেগুলোর পরিণতি খুবই পরিচিত: দীর্ঘমেয়াদী অস্থিরতা, অবিশ্বাস, বারবার ক্ষমতার বৈধতা নিয়ে প্রশ্ন। ইউনূস সরকারের বক্তব্য আর বাস্তব রাজনীতির দূরত্বটা আসলে এখানেই। তিনি বলছেন দেশের মানুষ আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন চায়। প্রশ্ন হলো কোন জনগোষ্ঠী, কোন জরিপে, কোন তথ্যের ভিত্তিতে? যে দেশে বড় দুই দলের মিলিত ভোট সর্বদাই 70%-এর বেশি, সেখানে কোনো দলকে বাদ দিলে মানুষের রাজনৈতিক পছন্দ স্বয়ংক্রিয়ভাবে বদলে যায়, অর্ধেক থাকে না, তাই না? বরং মানুষ হয় ভোট দেবে না, নয়তো সহিংস হয়ে উঠবে, প্রতারিত হবে। ভাবুন তো তাতে সবচেয়ে বেশি কার লাভ? কার আবার? জামায়াতের। এর প্রভাব কেবল নির্বাচনে সীমাবদ্ধ থাকবে না। দীর্ঘমেয়াদে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে চলে যাবে, ঠিক যেমন ৭৫-এর পরে তারা গিয়েছিল। এখনকার পরিস্থিতি আরো একভাবে বিপজ্জনক। তিনটি সম্ভাব্য মেরুকরণ তৈরি হচ্ছে: বিএনপি, জামায়াত এবং নতুন প্ল্যাটফর্মগুলো। বিএনপি যতটা আশা করছিল মাঠ তাদের নিয়ন্ত্রণে থাকবে, এখন ততটাই তারা বুঝতে পারছে বাস্তবতা ভিন্ন। জামায়াত সংগঠিত, কৌশলী এবং বহু ক্ষেত্রে বিএনপির চেয়ে বেশি স্থিতিশীল। তারা ক্ষমতার লোভ কম দেখাচ্ছে, মাঠে কম বিরোধ তৈরি করছে এবং ধীরে ধীরে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াচ্ছে। এর ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে হয়তো তার কিছু ভোট জামায়াতের ঝুলিতে যেতে পারে। জামায়াত এই হিসেব আগে কষেছে নিশ্চয়ই। কিন্তু আমার কাছে সবচেয়ে বড় প্রশ্নটা হলো, ইউনূস সরকার শত চেষ্টা করেও আওয়ামী লীগের নামটি মুছে দিতে পারবে কিনা? আমি দিব্য চোখে দেখতে পাচ্ছি উত্তরটা হচ্ছে না। কিন্তু পরের প্রশ্নটা হলো, এই প্রচেষ্টায় রাজনৈতিক, সামাজিক এবং রাষ্ট্রের পরিণতি কি হবে? বাংলাদেশের রাজনীতি কখনো শূন্যতা সহ্য করবে না। এক দলকে সরালে অন্য কোনো ভয়ঙ্কর শক্তি তার জায়গা নেবে, আর সেই শক্তি কারা তা নির্বাহী আদেশ ঠিক করতে পারবে না। এখনকার সংকটের সবচেয়ে উদ্বেগজনক দিক হলো, রাজনৈতিক প্রতিযোগিতা থেকে এক পক্ষকে সরিয়ে দেওয়া হলে যে নির্বাচনী প্রক্রিয়া পাওয়া যাবে তার উপর দেশের ভবিষ্যৎ দাঁড়াতে পারবে কিনা, রাষ্ট্রীয় স্থিতি কি তা বহন করতে পারবে কিনা, প্রতিপক্ষ মুছে দেওয়ার চেষ্টা শুরু হলে তা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে, এরকম অসংখ্য প্রশ্ন। ইউনূস সরকার মনে করছে তারা পরিবর্তন আনছে, কিন্তু যা ঘটছে তা হলো ক্ষমতার পুনর্বিন্যাস, তার সঙ্গে অনিশ্চয়তা, বিভাজন, ভবিষ্যৎ সংঘাতের বীজ। আওয়ামী লীগকে বাদ দেওয়ার চেষ্টা হয়তো সাময়িকভাবে সফল মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদের প্রতিক্রিয়া আসবেই, কারণ রাজনীতির প্রকৃতি হলো ফিরে আসা। যদি জনসমর্থন থাকে, যে দলকে চাপা দেওয়া হয় সে দল ফিরে আসে। আর যদি জনসমর্থন না থাকে তবে তাকে নির্বাহী নিষেধাজ্ঞার দরকারও হয় না। ব্যালট নিজেই সিদ্ধান্ত দেয়, যদি ব্যালটে সুযোগ দেওয়া হয়। এখন খেলা হচ্ছে নির্বাহী বল প্রয়োগে, কিন্তু ব্যালটের বিচার এভাবে এড়িয়ে গেলে রাজনৈতিক বাস্তবতা অগোচর থাকে না আসলে। আজ যে দল নিষিদ্ধ হচ্ছে, কাল তাকে ফিরিয়ে আনা ছাড়া হয়তো কোনো পথই খোলা থাকবে না। আর ফিরিয়ে আনতে হলে জনগণের উপরই ভর করতে হবে। প্রশ্ন দিয়েই শেষ করি তাহলে, ইউনূস কি আওয়ামী লীগের নাম সত্যি মুছে দিতে পারবেন, নাকি তিনি এমন এক পথে হাঁটছেন যার পরিণতি তিনি নিজেও অনুমান করতে পারছেন না? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বলে কোনো দলকে দমন করে স্থায়ী বিজয় পাওয়া যায় না। রাষ্ট্র কখনোই দীর্ঘমেয়াদে একপক্ষীয় রাজনীতি সহ্য করে না, যে দলই হোক। তাদের ভবিষ্যৎ এবং শেষ পর্যন্ত তা নির্ধারণ করে জনগণ, কোনো নির্বাহী আদেশ নয়। ইউনূস ব্যর্থ হয়েছেন রাষ্ট্র পরিচালনায় এবং তিনি সবচাইতে বড় ব্যর্থ হবেন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণে বা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার ফলে। আপনি দেখে নিন, এই সত্য বদলাবে না।